এই দুই কিলো ওয়াটের যে পাওয়ার স্টেশনটা এর এর ভিতরে যেটা পাওয়া যাবে ডিসপ্লেতে কত ওয়াট আছে কতক্ষণ চলবে কত ওয়াট মানে থাকবে কত পার্সেন্ট আছে সকল বিষয় কিন্তু এই ডিসপ্লেতে পেয়ে যাবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা কেমন আছেন আশা করি ভালো আছেন পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে জানাচ্ছি আমি আব্দুল সালাম শুভেচ্ছা এবং অভিনন্দন বন্ধুরা আজকেও বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে তা হচ্ছে হিতিয়াম কোম্পানির যে লিথিয়াম ব্যাটারি যেটা পাওয়ার স্টেশন যেটা অর্থাৎ এখানে দুইটা অপশন দুইটা দুই ধরনের আছে একটা হচ্ছে এক হাজার কিলো আর একটা দুই হাজার কিলো মানে এইটা এই পাওয়ার স্টেশনটা এক হাজার কিলো ব্যাটারি অর্থাৎ এক হাজার ওয়াট ব্যাটারি আছে পাশাপাশি আপনার দুইশো ওয়াটের ইনভার্টার সিস্টেম পাবেন একেবারে এমপিপিটি টেকনোলজি সহ যার সাথে সোলার ব্যবহার করতে পারবেন ঠিক একইভাবে এই ব্যাটারিটা আপনার পাবেন দুই কিলো অর্থাৎ দুই হাজার ওয়াট যার দুই হাজার ওয়াট ব্যাটারি পাবেন

আট ঘন্টা চলবে তার মানে দুই হাজার ওয়াট লোডকে আপনারা ভাগ করে নিতে পারবেন তো এইটার সুবিধা হচ্ছে এই ইনভার্টারটা এখানে ডিসপ্লেতে সবকিছু দেখানো যায় আর এই ইনভার্টারেতে আপনার বাল্ব আছে অর্থাৎ ইন্ডিকেটার বাল্ব সিস্টেম আর সেটাতে আপনি বুঝে নিতে হবে তো দুইটার ভিতরেই সবচেয়ে মজার বিষয় আছে এমবিপি টেকনোলজি থাকাতে এখানে আপনারা যেটা পাবেন একেবারে সোলার এখানে একশো বারো থেকে পঞ্চাশ ভোল্ট পর্যন্ত সোলার প্যানেল দিতে পারবেন মোটামুটি পাঁচশো পঞ্চাশ চারশো পঞ্চাশ ওয়ার্ড প্যানেল কিন্তু এর ভিতরে দিয়ে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন যার কারণে দিনের বেলা অন্তত আপনাদের বিদ্যুৎ সাশ্রয় হয়ে যাবে সারাদিন কিন্তু সোলারের মাধ্যমে সেই আপডেট অর্থাৎ আউটপুট দিয়ে থাকবে ইনপুটের অপশন এই জায়গায় আছে আর আউটপুট অপশন এর ভিতরে দুইটা থাকবে তো এইটা নেওয়া মানে হচ্ছে আলাদা আইপিএস এর দরকার নাই আলাদা ব্যাটারিও দরকার নাই একের ভিতরেই সব পেয়ে যাবে অনেক সুন্দর এবং সত্যি মজার বিষয় হচ্ছে 11000 সাইকেল 11000 সাইকেল মানে অনেক বছর ধর মানে আমার হিসাব করলে 11000 হিসাব করে আমি মোটামুটি 15 20 থেকে 30 বছর ওভার চলে যাবে এই ব্যাটারি গুলো দিয়ে পাশাপাশি এই ব্যাটারি গুলো ওয়ারেন্টি গ্যারান্টি পাওয়া যাবেন 5 বছর সুতরাং নিশ্চিন্তে মনে আপনারা কিন্তু এই ব্যাটারি গুলো নিয়ে চালাতে পারেন তবে যাদের বাজেট আছে একটু হিসাব করলে বাজেট বেশি হয় না কারণ এক হাজার ওয়াট এম বিপিটি ইনভার্টার বা হাইব্রিড ইনভার্টার যাই চলে কিনে আমরা ইনভার্টারি লেগে যায় সেক্ষেত্রে আপনার যে ব্যাটারি এখানে যে ব্যাটারি আছে আপনার দুই হাজার ওয়াট ব্যাটারি দুই হাজার ওয়াট ব্যাটারি হিসাব করলে আমাদের সেটা আমরা মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকার উপরে বা চল্লিশ হাজার ব্যাটারি চলে আসে পাশাপাশি এই ধরনের ফ্যাসিলিটি অর্থাৎ এগারো হাজার সাইকেল পাবেন না যে চার হাজার সাইকেল বা পাঁচ হাজার সাইকেল এখানে পেয়ে যাচ্ছেন এগারো হাজার সাইকেল সুতরাং যাদের আহ এই দুটো ক্ষেত্রে কিন্তু মোটামুটি একই ধরনের ফ্যাসিলিটি পাবেন শুধু আহ কনফিগারেশন অনুসারে অনুসারে যেমন আপনার লং পেয়ে যাবেন এগারো হাজার সাইকেলই আর ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন পাঁচ বছরের মতো তো বন্ধুরা এগুলো প্রাইসের বিষয়টা যেহেতু আপ ডাউন করে আর আজকে একটা প্রাইস আগামীকাল আসছে আরেকটা প্রাইস অর্থাৎ তারা শুনতে বলবে এত পার্সেন্ট বাড়ছে এত পার্সেন্ট কমছে সুতরাং প্রাইসটা এই মুহূর্তে বলতে পারলাম না আমি যদি যাদের দরকার পারে পরে স্ক্রিনে থাকবে নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন আপনার বিস্তারিত জেনে নেবেন আপডেট প্রাইসটা তখন জেনে নেবেন এটা নিয়ে আসলে অনেক কিছু বলার কিছু নাই অনেক হয়তো প্রশ্ন পরে কেন প্রাইস বললেন না প্রাইস বলতে কেন পারলাম না সেটা আমি বলেই দিলাম স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার আপনার ইচ্ছা করলে আর বিস্তারিত জানতে পারবেন ভালো থাকবে আমার তো থাকবে আল্লাহে সালাম